চীনের দুঃখ হোয়াংহো নদী আর এনসিপির দুঃখ নাসির উদ্দিন পাটোয়ারী, এভাবে মন্তব্য করলেন এনডিএম মহাসচিব ও রাজবাড়ী ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মমিনুল আমিন। বুধবার সকাল সাড়ে ১১টায় ঢাকা থেকে রাজবাড়ী ২ আসনে নির্বাচনী গণসংযোগে এসে জেলা শহরের নতুন বাজার এলাকায় এক পথসভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নাসির উদ্দিন পাটোয়ারীর জন্য তার পরামর্শ হল ঢাকার ভালো মানসিক স্বাস্থ্য হাসপাতালে চিকিৎসা নেওয়া উচিত। এতে সুস্থ হয়ে তিনি আবার রাজনীতিতে ফিরতে পারবেন। তরুণদের নির্বাচনে অংশগ্রহণ জরুরি হলেও আগে সুস্থতা সবচাইতে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি।
চীনের দুঃখ হচ্ছে হোয়াংহো নদী, আর এনসিপির দুঃখ হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারী। আমার তার প্রতি পরামর্শ থাকবে, ঢাকায় অনেক ভালো ভালো মানসিক স্বাস্থ্য হাসপাতাল আছে, তিনি যদি একটু কষ্ট করে ওখানে যান, আমার মনে হয় তিনি সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসতে পারবেন। কারণ আমরা তরুণদেরকে রাজনীতিতে চাই, তার আগে তাদের সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মমিনুল আমিন আরও জানান, ২০২৩ সালের ৭ ফেব্রুয়ারি বালিয়াকান্দি যাওয়ার পথে রাজবাড়ীতে তার উপর হামলা চালানো হয়। তার অভিযোগ, ওই দিন এমপি জিল্লুল হাকিমের নেতৃত্বে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী এই হামলা চালায়, কারণ তারা হাসিনা বিরোধী এক দফা আন্দোলনে ছিল।
23 সালের 7 ফেব্রুয়ারি আমার আজকে সাংবাদিক বন্ধুদের, আপনারাও এখানে সেই ছিলেন, আমার উপরে এই একটু সামনে যেই হামলা হয়েছিল, সেখানে জিল্লুল হাকিমের নেতৃত্বে আওয়ামী সন্ত্রাস বাহিনী আমাকে সেখানে রুখে দেওয়ার চেষ্টা করেছিল। কারণ আমরা হাসিনা বিরোধী এক দফা আন্দোলনে ছিলাম। আমরা তখন এসেছিলাম জনমত গঠন করতে, আমরা এসেছিলাম একটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে, একটি নিরপেক্ষ সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে জনমত গঠন করতে বালিয়াকান্দি যাচ্ছিলাম আমি। কিন্তু আমার যাত্রাকে, এই আন্দোলনকে রুখে দিতে চেয়েছিল পতিত আওয়ামী ফ্যাসিবাদ।
তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন একসাথে নির্বাচন ও জাতীয় সরকার গঠনের। তাই তিনি আশাবাদী এখানে জোটগতভাবে নির্বাচনে অংশ নিতে পারবেন। নির্বাচিত হলে আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ তার অঙ্গীকার বলে জানান এনডিএম মহাসচিব।
বিএনপির মাননীয় চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা 31 দফা প্রণয়ন করেছিলাম একসাথে সব শরিক দল মিলে। সেই 31 দফার আলোকে আমরা আগামীর বাংলাদেশ করতে চাই, এই প্রতিশ্রুতি নিয়ে আজকে আমি আমার এলাকায় এসেছি। নির্বাচনের জন্য আমার প্রতিশ্রুতি, এখানে আমি আন্তর্জাতিক মানসম্পন্ন হাসপাতাল করতে চাই। এখানকার বেকার যুবকদের বিদেশে, ইউরোপে বিশেষ করে উন্নত বিশ্বে যেন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়, তার জন্য এখানে আমি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট চালু করতে চাই। এখানকার মৎস্য, কৃষি সহ অ্যাগ্রোবেজ যে অর্থনীতি আছে তার সাথে বাংলাদেশের মূলধারার অর্থনীতিকে সংযুক্ত করতে চাই এবং তরুণদের ভয়েসকে সংসদে নিয়ে যেতে চাই। রাজবাড়ী 2কে আমি একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাই।
এছাড়া তিনি উল্লেখ করেন, এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের নেতৃত্বে তারা বিএনপির সঙ্গে যুগপৎ এক দফা আন্দোলনে ছিলেন এবং আছেন। আগামী নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ ভোট ও জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন অব্যাহত থাকবে বলে ঘোষণা দেন তিনি।
আন্দোলন এনডিএম জননেতা ববি হাজ্জাজের নেতৃত্বে আমরা হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপির সাথে যুগপৎভাবে এক দফা আন্দোলনে ছিলাম এবং এখনও আমরা বিএনপির সাথে যুগপৎভাবে আমরা রাজপথে আছি। আমাদের চেয়ারম্যান গতকালকে বলেছেন যে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত জনগণের ভোটে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।